আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসলে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য আসলে ভিডিওটা করতেছি। দেখেন, আমাদের এদিকে কিছুদিন আগে এরকমের বন্যা হয়েছিল। ওই সময় আসলে এই ধানগুলা, কৃষকের ধানগুলা আসলে কেউ মনে করে না যে এভাবে উঠবে। এখন দেখেন এই কিছু ধান কাটছে, এই, এই যে এগুলা কিছু ধান কাটছে, আর এই কিছু ধান এখনও কাটে নাই, এগুলা কাটা চলছে। তো এই দেখতে কেমন দেখেন, এই যে অনেক সুন্দর লাগতেছে। বিকেলবেলায় পড়ন্ত বিকেল, সুন্দর একটা রোদ। এই দেখেন আমাদের এখানে এখানকার এখন কৃষকের এই যে ধানগুলো এভাবে আছে, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। ভাই আমার থেকে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, আপনাদের থেকে কেমন লাগে একটু জানাতে ভুলবেন না। দেখেন এই ধানগুলো কীরকম, এই যে এই অনেক দূরে দূরে এই এই জমিগুলা, এই বিলগুলা অনেক বড় বড় আমাদের এখানে। এই দেখেন এই যে কেমন সুন্দর। তো আসলে রাস্তা দিয়ে বাজারে যাইতেছি, এর ফাঁকে একটু আমি চিন্তা করলাম আপনাদের কাছে আসলে এই ভিডিওটা আমি একটু শেয়ার করি। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে। আর ফেসবুক সম্পর্কে আর সামান্য কিছু কথা বলি। আসলে আমরা যারা ভিউ হচ্ছে না ভিডিওতে, লাইভে ভিউ হচ্ছে না, এগুলো লইয়া একটা টেনশান আছি। প্রিয় ভাই, এগুলো লইয়া কোনো টেনশানের কিছু নাই, ঠিক আছে? ভিউ হবে, একদিন না একদিন হবে, একটু লেগে থাকতে হবে, ঠিক আছে? এই চব্বিশ সালের ডিসেম্বর মাসটা খুবই একটা সমস্যা, সবার জন্য একটা খুব সমস্যা দাঁড়াইছে। ইনশাল্লাহ ওটা টেনশন করার কিছু নাই। জানুয়ারিতে ইনশাল্লাহ সবাই পেজে সবার ইনকামটা ইনশাল্লাহ ভালো হবে। যারা আর্নিং করতেছেন তাদের আর্নিংটা খুব ভালো হবে। তো আসলে এগুলোতে মন ঘাবড়া ঘাবড়াবার কোনো কিছুই নাই, কোনো টেনশান নাই ভাই। আর লাইভে অনেক সময় নতুন নতুন লাইভ করলে দেখা গেছে কোনো অডিয়েন্স আসে না, কোনো ভিউ হচ্ছে না। ভাই কোনো চিন্তা করবেন না, ভিউ হবে আস্তে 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 সবাই হবে। যারা আজকে সেলিব্রিটি আছে, যারা আজকে সেলিব্রিটি, তাদের এই লাইভেও এই ধরনের সমস্যা ছিল, ঠিক আছে, কোনো অডিয়েন্স আসে নাই। তো আস্তে আস্তে অডিয়েন্সদের মন জয় করতে শুরু করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। অডিয়েন্স আস্তে আস্তে চলে আসবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আর আপনি যে সময় যে ভিডিওগুলো করবেন, এই ভিডিওগুলো আপনি করার সময় আপনি নিজেকে নিজে চিন্তা করবেন যে আমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে কথা বলতেছি, ওই ধরনের মুভমেন্ট নিয়ে ওই ধরনের একটা আনইজি আনইজি ফিল করবেন না, ঠিক আছে? আপনি নিজে স্বয়ংসম্পূর্ণ, আমি এখন কথা বলতেছি, আমার কোটি কোটি ভক্তা, কোটি কোটি ভিউ, তারা ফলোয়ার্সরা আপনার এই লাইভটা দেখবে বা এই ভিডিওটা দেখবে, ওই হিসাবে কথাটা বলবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আসলে প্রতিনিয়ত যেসব বিষয় জানা থাকে ওই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। তো আশা করি এই ভিডিওটা দ্বারায় আপনাদের কিছুটা হলেও উপকার হবে এবং কি এই দৃশ্যটা কেমন লাগছে একটু জানাবেন প্রিয় বন্ধুরা, জানাতে ভুলবেন না। সবাই একটু কমেন্টস করবেন এবং ভিডিওটা ফুল দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।